অ্যাকচুয়ালি সেরকম কিছু ঘটেনি বা ঘটতে চলেনি, যার পরিপ্রেক্ষিতে এত বড় মানে বিষয়টা আকার ধারণ করবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম?
এটা হচ্ছে ব্যাপার। আমার নাম আখতারউদ্দিন খান।
একদম মূলত আমরা সেই জায়গায় কিন্তু উপস্থিত আছি। এই সাইডে একটা দড়ি বাঁধা আছে সেই আম গাছের উপরে। এই দড়ি থেকে নিয়ে এখানে মাঝখানে ব্যানারটা হয়, এই পোস্টারে কিন্তু একটা দড়ি বাঁধা হয়। এই পোস্টারে দেখতে পাচ্ছেন জয় শ্রীরামের একটা ঝান্ডা লাগানো আছে, যে হিন্দু মুসলিম যেখানে মিলিতভাবে থাকে। আরও একটা আমি ঘুরে দেখাতে বলবো, ঠিক এই জায়গায় এখানকার যে আমাদের হিন্দু ভাইরা তাদের মূলত দাবি এই সেই জায়গা কিন্তু এই জায়গায় ওনারা খুঁটি পুজো করে ওনারা মূলত মন্দির মন্দির স্থাপনের জায়গা যেটা বলা হয়, সোশ্যাল মিডিয়া দেখছি মন্দিরের জায়গার কথা উঠছে তাই বললাম, এটা মূলত মন্দির স্থাপনের জায়গা বলে দাবি করছে। ঠিক আছে, চলুন এখানকার যারা বাসিন্দা তারা কি বলছে আপনাদের শোনাবো।
এখানে নাকি একটা প্রস্তাবিত মন্দির আছে, এটা কি সত্য?
আছে না, ওটা হবে ওই জায়গাটা।
আচ্ছা, হবে, মানে পরিকল্পনা করা আছে।
হ্যাঁ,
মানে ওর কোনো কাজ কি এর আগে শুরু হয়েছে? পূজা বলেন আরো মানে।
ও হয়তো হয়তো বন্ধ হয়ে গেছে এই যে।
ঠিক আছে, আমরা কোনোদিন দেখিনি যে এখানে এরকম ধরনের অশান্তি।
আচ্ছা আচ্ছা
আমরা একই সঙ্গে বসবাস করি, আমা আমরা ওদের সঙ্গে এমন কিছু সম্পর্ক, আমাদের কোনো আনুষ্ঠানিক কিছু হলে ওরা আমাদেরকে বলে, আমরা ওদেরকে বলি, এরকম সম্পর্ক আমরা। আর এই একটুকুনি এই বিষয়টা নিয়ে কিছু মানুষ আছে, তারা এইটা করার পরিকল্পনা করেছে।
আচ্ছা, বলছি আহ, এখানে যে মন্দিরটা খুঁটি পুজো পুজো হয়েছিল, আহ, ওটা আপনাদের ইয়ে এ, মানে ফ্যামিলি নিজস্ব মন্দির?
না না, এটা পাড়া প্রতিবেশীর জন্যই আমাদের ফ্যামিলি থেকে আমার বাবা
কোন জায়গাটা ভিত্তি স্থাপন হয়েছে?
আচ্ছা আচ্ছা, পাড়া প্রতিবেশীদের জন্য।
ডোনেট করে দিয়েছিল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, আপনার ডোনেট করে দিয়েছিলেন। আপনার বাবা বেঁচে আছে? ও আচ্ছা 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 আচ্ছা। কতদিন আগে দিয়েছিল?
সাত থেকে আট মাস এরকম, ছ থেকে আট মাস হলে হতে পারে।
ও সাত আট মাস আগে। মানে সবাই খুব বেশি, সবাই বিষয়টা খুব বেশি জানেও না মনে হয়।
খুব বেশি জানে না বলতে পাড়ার লোক জানে, কারণ আমরা তো বাইরে নিয়ে যাই না, আমরা ওইটা নিয়ে অ্যালাউ করি না বাইরে, তাই জন্য জানে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না মানে বিষয়টা এইটা নিয়ে তেমন খুব জাঁকজমক অনুষ্ঠান
পাড়ার লোক বলতে এখান থেকে কাশীপুর এরিয়ার লোক সবাই জানে মোটামুটি।
অনুষ্ঠান অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে।
অনুষ্ঠান হয়েছে এখানে, খাওয়া দাওয়া হয়েছে ধুমধাম করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডেকে নিয়ে যাওয়ার পরে বলছে ব্যানার লাগিয়েছিস কেন? এখানে হিন্দু মুসলিমের বাস, তোরা তোদের ওখানে না লাগিয়ে এখানে লাগিয়েছিস কেন? এক্ষুনি খুলতে হবে। তা আমার ছেলে বলছে স্যার আমি তো একা লাগাইনি, অনেকজনা লাগিয়েছি, আমরা কাল সকালে লাগাবো। তা বলছে না এক্ষুনি লাগা খুলতে হবে। আর আমার ছেলে এসে বাড়িতে এসে দু চারজনার ফোন করে ডেকে চার পাঁচজনা গিয়ে ওটা খুললো।
কিন্তু ছেলে বলছে যে ফোন করেছিলাম কাউকে, কেউ আসেনি লাস্টে।
তখন কেউ আসেনি, খোলার পরে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
ঝামেলা সব জায়গায় হয় কম বেশি, সেটাকে আন্ডারস্ট্যান্ডিং সবাইকে করে নিতে হয়।
কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে একটা বিরাট জায়গায় যাবে সেটা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা। আপনাকে একটা একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আহ, রথের দিনে আপনাদের এখানে খুঁটি পূজা হয়েছিল এবং একটা মন্দির হওয়ার একটা প্রস্তাবিত মন্দির, মন্দিরের।
ব্যাস, এইগুলো বলতে হবে না, এগুলো যার যা ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলতে পারবো।
ও আচ্ছা, ওটা।